আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমার একশো তেষট্টি জন সাবস্ক্রাইবার নিয়ে আমার চ্যানেল ইউটিউব জীবন শুরু করতেছি আবারও। তো আমি জানি আমি সফল হব একদিন, কেননা আমি গত ছয় মাসে প্রথমে দশটা ছিল, আগে ভিডিও দিতাম না, বাট এখন আমার সাবস্ক্রাইবার হতেছে, আমি ভিডিও দিচ্ছি। ইনশাল্লাহ আমি আরও সফল হব। বাট হয়তো ভাবতে পারো যে ভাইয়া এটা তো তুমি তোমার অ্যালবাম থেকে গেম প্লেটা দিছো। আসলে ভাই আমি যদি ওইভাবে রেকর্ড করি, আমার স্কোয়াড নিয়ে খেলি ভাই, আমি গেম প্লেটা করতে পারি না, আমার মোবাইলটা প্রচুর লেভেলে হ্যাং করে। তো ভবিষ্যতে যদি আমি অন্য ফোন কিনি তারপর অবশ্যই তোমাদেরকে ওই লেভেলে গেম প্লে দিব, মানে যেটা সরাসরি ভিডিও করব এবং সেটা চেষ্টা থাকবে আরও ফানিভাবে দেওয়ার। তো আমি আসলে গেম প্লে মোটামুটি এতটাও ভালো পাই না। তো এত কথা বলে না বলে কথা না বলে তো চলো আমরা খেলা শুরু করি। তো দেখতেই পাচ্ছ সামনে আমার একটা এনিমি নক করে দিছি, আমার টিমমেট এটা মারবে, এটাকে নক করে দিছি, পারবে কি না আমার দিকে ও নক করে দিছে। তো সামনে অনট্যাপ লাগ ভাই, হেডের জায়গায় এমন লাগে কিন্তু লাগে না। এই রে কি দিয়ে মারলো, বিএসকে রিভাইভ দেও, রিভাইভ দেও। হ্যাঁ দেখি আর এনিমি আছে এই জায়গায় না, আর এনিমি নাই। তো আমি যাচ্ছি একটা বিজন আর প্যারাপেল নিয়ে, এই জায়গায় আমি লোড করতেছি, লোড করে কি পাবো আমি জানি না। তো অনেক প্রো প্লেয়ার পরে কিন্তু ভাই কি বলবো, মানে অনেক দিন ধরে কাজ করি, গেম প্লে করি না, তাই গেম প্লেটা বলেই যাচ্ছি প্রায়। কিন্তু তারপরেও কি করবো, রাত বারোটা বাজে যদি আমি সুযোগ পাই তারপর আমি গেমে ঢুকি। তো আমি বর্তমানে দেখতেছি ইউটিউবে প্রায় ভাই কি বলবো অনেক অনেক ইউটিউবার আছে যারা ইভেন্ট নিয়ে কাজ করে, মানে একটা ইভেন্ট আসলে আরো চারটা ইভেন্ট মিথ্যা নিয়ে ভিডিও বানায়। আসলে ভাই এদেরকে কি বলবো আমি জানি না। আসলে তো আরেকটা কথা আছে, ওরা এরকম ফেক ভিডিও বানায় কি পায় আমি বুঝি না। তো চলো এনিমি কিন্তু নাই, আটশো টোকেন। আবার এদিকে কি করবো, মেডকিটটা করে নেই, মেডকিট করে চলো। তো আরেকটা জিনিস তোমরা খেয়াল করছো যে নতুন আপডেট আসার পর কিন্তু ও এনিমি অন ট্যাপ, এ মারিস না মারিস না, এগুলো ওয়াল নেটের সমস্যা করতেছে আসলে, তোমার পাছায় মেরে দিব। আগে একটা ইয়া গ্লো যাতে না ভাঙে মেরে নেই, করতে মারে ভাই এটা, ওই ওই যে ওই যে ওই যে দেখা গেছে। আমি মেডকিট করে নেই, তারপর ওইটাকে মারবো, মেডকিটটা আগে করে নেই। বাইরে বাইরে ও টিমমেটে নক করে দিছে গিয়ে আলামিন ভাই। তো এখন আমি যেটা বলতে চাইছিলাম, মানে ইভো গানটা একটা জিনিস খেয়াল করছো যে ইভো গান বার করার আসার পর থেকে, আপডেটের পর থেকে, আগে কিন্তু জায়গায় জায়গায় যায় তার একটা করে এমপি ফোরটি পাওয়া যেত, এক লেভেলের বেস আর বেস্ট আর একটা করে এমপি ফোরটি দিত। বাট এখন কিন্তু এমপি ফোরটি ম্যাচে পাওয়াই যাচ্ছে না ভাই, কেমনে কি গেম প্লে করবো। মানে আমি ভাবছিলাম এমপি ফোরটি লেভেলটা তিন থেকে চারে নেবো, কিন্তু আমি এখন আমি দেখি ওই এক করতে হবে। এম শর্ট গান যেটা এনিমি, দাঁড়াও এনিমি, তারপর বলতেছি এনিমিটাকে লাগ লাগ নক, তো এনিমিটাকে মারতে হবে। আমি দিছি অলরেডি টোটালি তিনটা কিল করা হয়ে গিয়েছে আমাদের। তো সামনে আরেকটা এই ওয়ান ট্যাপ প্যারাপেল গান তো ভাই সেই লেভেলের, যারা যদি প্যারাপেল দিয়ে খেলতে হবে ওয়ান ট্যাপ মানে অভ্যাস করতে হবে।
তো এমপি ফোরটি যেটা নিয়ে বলছিলাম, তো আমার নেটটা একটু সমস্যা করতেছে। এমপি ফোরটি গানটা আপডেটের পর থেকে একদমই পাওয়া যায় না, হঠাৎ ম্যাচে একটা আসে। আর সিএসএ ভাই আগে পাঁচটা ম্যাচ খেললে দশটা ম্যাচ খেললে দশটা ম্যাচে এমপি ফোরটি দিত উনিশশো টোকেন দিয়া, বাট এখন দেখছো এমপি ফোরটিও চেঞ্জ করে দিচ্ছে। এখন সিএসএ পর্যন্ত দুই তিন ম্যাচ চার ম্যাচ পর্যন্ত এমপি ফোরটি দেয় না। আসলে ভাই এরকম যদি করে তাহলে আমাদের এমপি ফোরটি দিয়ে লাভটা কি ভাই আমাদের নিয়ে? যেটা দিয়ে তুমি চেষ্টা করবা যে ওইটা পার্মানেন্ট খেলবো, আমার এই ড্যামেজ বেশি, রিলোড রেট অফ ফায়ার বেশি, মানে ওইটাই এখন কমায় দেয়, তাহলে আমাদের লাভটা কি নিয়ে? এই যে একটা নক ছিল কিংবা ওইটা আমার টিমমেট। আর এরকম থাকলে আমাদের এইগুলা গানগুলা নিয়ে আমাদের লাভ কি, আমি তো এটাই বুঝতে পারতেছি না। আর এখন একের পর এক তো আপডেট দিয়েই চলছে, দিয়েই চলছে, গেরিনা তো খায় দা কাম নাই, যেই গান সেই গান খালি আপডেট দিচ্ছেই। তো আমাদের একটা ম্যান নক হয়ে গেছে, ওরে রিভাইভ দিয়ে লই, দাঁড়াও ভাই, রিভাইভ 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 দেওয়া হয়ে গিয়েছে, এক নাম্বার মারা গেছে। তো চার কিল অলরেডি টোটাল। তো এখন আমরা একটু ধারাভাষ্য করে দিয়ে দিই। তো আমি যাচ্ছি, সামনে দেখা যাচ্ছে দুইটা লুট বক্স আছে, তো লুট বক্সগুলো লুট করবো, দেখা যাক লুট বক্সে কি পাওয়া যায়। সামনের দিকে এগিয়ে যাচ্ছি, তো এখানে কোনো এনিমি দেখা যাচ্ছে না। এনিমিগুলো দেখা পেলে আমি শট দিব ডাইরেক্ট হেডে, কিন্তু লাগে যাবে পেটে। তো কোনো চিন্তার কারণে এই সামনে একটা উনচল্লিশ ড্যামেজ আটচল্লিশে নো মকো বাসিয়ে দিয়েছে, এক সাইডে দেখাচ্ছে মকো আছে, কিন্তু স্কাইলার মেরে দিল পিছন থেকে আমাকে আরেকজন এসে টপা টপ চুদলিং পং করে দিয়েছে। এই চুদলিং পং এর রহস্য তুমি খুঁজতে যেও না, তাহলে তুমি নিজেই হয়ে যাবে চুদলিং পং। হ্যাঁ, এখানে আমি মারা যাই। তারপর দেখি আমার টিমমেট কি করে রিভাইভ দিতে যাচ্ছে নাকি আরেক রিভাইভ দিয়ে দিয়েছে, তো সমস্যা নেই, নামে যাবো আবারও। তো এই ম্যাচটা আমরা নামতে যাচ্ছি, নামবো নামবো নেমে কোথায় নামবো সেটাই তো বোঝা যাচ্ছে না। তো আমার টিমমেট আরেকজন ও সময়া নক হয়ে গেছে, নক বর্তমানে কনফার্মও হয়ে গেছে। তো আমি ল্যান্ডিং করতেছি, মনে করে নতুনভাবে নেট সমস্যা করতেছে, ঘুরে ফিরে এখানে আছে আমাদের হিটলিস্ট মারা একজন রেড হিটলিস্ট। তো এখন ভিজন আছে, ভিজন যাতা কিন্তু আল্লাহর রহমতে, আল্লাহর বান্দারা ভিজন যাতা দিয়া তোমাদেরকে পুশ করে দেবো, পালিয়ে যায়, এই ড্যামেজ this না রে। তো এখানে আবার চেষ্টা, কোথায় আসিস না, ম্যানগুলো প্রো আছে কিন্তু মারাত্মক লেভেলের নক অন। এই রে আমাকে এমপি ফাইভ এক কাটি দিয়ে খেয়ে দিয়েছে। তো আরেকটা কথা, তোমরা অনেকে হয়তো ভাবো যে দুইটা মান্থলি বা উইকলি মারলে কি হয়, যে সব ডায়মন্ড কি এক মাসের ভিতর আমাকে দিবে নাকি না ভাই, ওই দেবে না। মানে তোমাকে তুমি যদি দুইটা মান্থলি মারো, আমি যেটা কিছুদিন আগে মারছি তাই আমি তোমাদেরকে বলতেছি, দুইটা মান্থলি মারলে যে এক হাজার করে তোমাকে প্রথম দিন দিয়ে দেয়, তা ওই দুই হাজার তোমাকে দিয়ে দিবে। আর যে ওটা তিরিশ দিন থেকে ষাট দিন অ্যাক্টিভ হয়ে যাবে, ষাট দিনে দুইটা মান্থলি, ষাট দিনে তোমার তিন হাজার ডায়মন্ড কালেক্ট করতে হবে। আর যেটা উইকলি মান্থলি উইকলি লাইট যেটাই মারো, সেটার জন্য। আর তোমরা যারা আসলে টপ আপ করো, আসলে টপ আপ না করাটাই ভালো। টপ আপ একটা নেশা, আমার শুধু এখন মন চায় শুধু টপ আপ করার জন্য। তো টপ আপ যারা করতে চাও, মানে হয়তো দশ বিশ টাকা বেশি লাগতে পারে, আমি কোনো স্পন্সর না যে আমি একজন ছোট্ট ইউটিউবার তোমাদের জন্য, তোমাদের সহযোগিতার জন্য বলতেছি যে বিডি গেম ঘর একটা ওয়েবসাইট আছে, ওই জায়গায় তুমি উইকলি মারতে পারবা একশো চুয়ান্ন টাকা, মান্থলি মারতে পারবা একশো পঁয়ষট্টি সাতশো পঁয়ষট্টি টাকা, এবং উইকলি লাইট মারতে পারবা আটত্রিশ টাকা। মানে ওই জায়গায় তুমি নিজেই টপ আপ করতে পারবা, এক তিন চার মিনিটের ভিতরে তোমার ডায়মন্ড চলে আসবে। আমি কিছুদিন আগে আমি নিজেই আমার বন্ধু শিখিয়ে দিচ্ছে, মানে ওই জায়গা থেকেই আমি টপ আপ করি। অনেকজন আছে যে টপ আপের জন্য টাকা দিয়ে প্রতারিত হয়, আসলে এটা প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই আমার জানা মতে। তারপর তোমার যদি বিশ্বস্ত কোনো জায়গা থাকে তুমি ওই জায়গা থেকেও করতে পারো। এনিমি গেল রে, ধরে ফেল, এমপি ফোরটি যাতা দিয়ে দিব আমাকে শর্ট অন্য, কিন্তু পারেনি, আমি তাকে মেরে দিয়েছি। আমার স্কোয়াড আমার পাশাপাশি আছে। তো এখানে আমার আছে আশিক ভাই, আশিক ভাই লেভেল সেভেন্টি ওয়ান, তো আমার লেভেল সেভেন্টি ওয়ান। তো আমার চার বছরে গেমের লেভেল হয়ে গেছে একাত্তর। তো তোমাদের কত হয়েছে অবশ্যই বলে যেও। কিন্তু আসলে আমি প্রচুর গেম প্লে করতাম দু হাজার একুশ সাল থেকে, এখন প্রায় পাঁচ বছরের কাছাকাছি। তো সামনে আরও এনিমি আছে, এনিমির দিকে রাশ করে দিব এখনই, আমরা এগিয়ে যাচ্ছি, দেখা যাক এনিমি। আহ গাড়ি আছে, গাড়িতে উঠবো না আমি, যে কিসের জন্য আমি মাঝে মাঝে দেখো এগিয়ে যাচ্ছি, আবার পেয়ে ব্যাগ নিয়ে নিছি, এরকম যে কেন করি আমি বুঝি না নিজেও। তো চলো, তো নেক্সটে ভাবতেছি যদি এই ভিডিওতে আমার মানে তোমরা দেখো, জানি না আমি ভিডিও কেমন টাইপের হইতাছে, মানে শুধু কথা বলতেছি এই পরিমাণে। তো তোমরা দেখতে থাকো, যদি ভিডিওগুলো ভালো হয় তোমরা দেখো, আমার সাবস্ক্রাইবার বাড়ে, তো আমি পরবর্তীতে চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসবো, যেরকম ধরো এমপি ফোরটি দিয়ে বুইয়ানা, তারপর মিনিউজি দিয়ে ম্যাচ শেষ করা। তারপর আমাকে কঠিন কোনো চ্যালেঞ্জ দেও, কিন্তু কঠিন চ্যালেঞ্জ দিও না, কারণ আমি এতটাও হার্ড প্লেয়ার না, নর্মাল প্লেয়ার, যাতে নর্মালভাবে নর্মালিভাবে খেলে তোমাদের চ্যালেঞ্জগুলো কমপ্লিট করতে পারি। তো আমার স্বপ্ন এরকম ইউটিউবার হব, আসলে অনেক দিন ধরেই স্বপ্ন। তো নেক্সট আমার ভিডিও আসবে ইনশাল্লাহ, দোয়া করো। এবং সময় পাই না, আজকে সময় পেয়েছি একটু, তাই এই ভিডিওটা বানিয়ে ফেললাম। তো আমাদের ছয় কিল কোথা দিয়ে করে ফেলেছি আমি, ভাবতে অবাক লাগতেছে। তো আরেকটা জিনিস লক্ষ্য করছ, আমাদের সামনে মাসে পাঁচ তারিখ থেকে বাংলাদেশে ফুটবল খেলা গে, মানে আমার তো কি যে আনন্দ লাগতেছে। আর এখন খেলার চারিদিকে আমাদের ফ্রি ফায়ার গেমটার নাম দিয়া দেয় ভাই, মানে ফ্রি ফায়ার গেম আমাদের আরো অনেক এগিয়ে যাবে, আরো উপরে যাবে। বাংলাদেশে ফ্রি ফায়ারও একটা দেখো অনেক বড় ভূমিকা রাখবে ফ্রি ফায়ার।
আর ফুটবল, বাংলাদেশ ফুটবল টিম তো ইনশাল্লাহ অনেক ভালো কিছু করবে। যদি ব্রাজিলের সাথে মানে নেইমার হয়তো থাকবে না, আর্জেন্টিনা আসলে মেসি হয়তো থাকবে না, হয়তো ওদের আচ্ছা ওদের কি জাতীয় দলের টিম পাঠাবে না নর্মাল টিম পাঠাবে, সেটাই আমি এখন বসে বসে চিন্তা করতেছি। যদি ওদের জাতীয় দলের টিম পাঠায়, যদি হারাতে পারে ভাই, যদি বাংলাদেশ জিতে যায়, মানে বিশ্বের মধ্যে আগে থেকেই কিন্তু আমাদের ক্রিকেট টিমের অলরাউন্ডার সাকিব আল হাসানের জন্য চিনে। আর আমার কিন্তু পঞ্চ পাণ্ডবকে মিস করি, সাকিব আল হাসান বস, তিনি হয়তো এখন দেশে নাই, তার জন্য বাংলাদেশকে চিনে। আর এখন হামজা চৌধুরী। তো আমার একটাই স্বপ্ন, আমি ইউটিউবার হবো। Max Rifat কি পারবে ইউটিউবার হতে? আসলে ছোট থেকেই বড় হতে হয়। এখন হয়তো আমার ভিডিওটা দশজন বিশ জনের কাছে পৌঁছাবে, কিন্তু একদিন সকলের কাছে পৌঁছাবে। তো আমাদের রে মেরে দিল। আর চোদ্দটা এনিমি আছে। তো আমরা এই জায়গায় তিনজন কিন্তু এই জায়গায় বসে আছি, খুবই আতঙ্কিত, কোন দিক থেকে মারবো, কোনো পজিশনে নাই। আর আমি অনেকদিন ধরে গেম খেলি না, গেম প্লের স্কিল টিস্কিল হারায় ফেলছি, তাও হালকা মোটামুটি আছে। তো এনিমি নাই। আবার অনেক সময় দেখা যায় আমি এনিমি দেখিও না, এনিমি সাইড দিয়ে থাকে আমি দেখি না। তবে মোটামুটি যতটুকু এখনও স্কিল আছে আলহামদুলিল্লাহ। এবং তোমাদের দোয়া এবং ভালোবাসা যদি সাপোর্ট পাই তাহলে আমার গেম প্লে আরও ভালো হবে। আর আমি ভিডিও দেবো ফান টাইপের। তো ফান টাইপের ভিডিও দিতে হলে আমার যেদিনখান দশ কে সাবস্ক্রাইবার হবে সেদিন থেকে আরও ফান টাইপের ভিডিও আসবে, আর হালকা একটু শয়তানি ভিডিও আসবে তোমাদের মাঝে। তো তোমাদেরকে একটা গল্প শোনাই। তো সালটা ছিল দু হাজার চব্বিশ সাল, না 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 দু হাজার ষোলো সাল। তখন আমরা দুই টাকা দিয়ে বিড়ি কিনে এনে পাট খেতে বসে খেতাম। সেই থেকে বিড়ি খেয়ে রে কি হলো জীবনে, বিড়ি বিড়ি বিড়ি। গানটা নেই গেম টিকটক লাইকি। তো মারতেছে আবার গাদা, দাঁড়া দাঁড়া, এটা একটা শট দেই। আরে গ্রিস কালার শট লাগে না রে ভাই, গ্লু ওয়াল গুল্লু গুল্লু ওয়াল গ গ ও মেট কির কর, মার মার। ও ওয়ান ট্যাপটা না লাগলে কিন্তু আমি নক হয়ে যেতাম এই জায়গায়। লাগ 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 গির গিরি লাগ লাগ গিরি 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 গিরি। ও আমার টিমমেটগুলো ভালো আছে, random player teammate random teammate. তো অলরেডি আমাদের ষাটটা কিল হয়ে গেছে। তো আমাদের টিমমেটকে পারবে বুইয়া আনতে। তো চলো আমরা ফাইটে চলে যাচ্ছি। তো এখানে লোড করে নিয়ে আগে দেখি কিছু পাই কিনা, লোডের মতো আমার কিছু নেই। তো লুট করতেছি, ওই জায়গায় ওরা ফাইট করতেছে, আমার টিমমেট ওই পাশে চলে গেছে, আমি একা এই পাশে। আমার পিছনে কোনো এনিমি থাকলে আমাকে পকেট করে দিবে। আমার টিমমেট ছয় কিল, তো এটাকে বেজে উনচল্লিশ সাতানব্বই হেডশট ড্যামেজ। আর অলরেডি আর তিনটা প্লেয়ারে আছে। মর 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 মর, স্ক্যানা মেরে দিয়েছে। নয় কিলে ম্যাচ বুইয়া চলে এসেছে আমাদের। তো ম্যাচটা দেখতে দেখতে শেষ হয়ে গেছে বুইয়া। তো শেষে এরপর তোমরা কেমন ভিডিও চাও কমেন্টে বলো।